আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা মরিঙ্গা গেইন নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রিয় দর্শক, আমাদের কাছে মরিঙ্গ গেইন প্রথম থেকে যেটা সেটা আছে এবং মরিঙ্গ গেইন প্লাস এটাও আছে। যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, অনেকেই জানে না যে এই মরিঙ্গ গেইনে কি কি কাজ হয় বা কি কি উপকার রয়েছে। তো প্রথমত এই মরিঙ্গ গেইন ব্যথার জন্য বিশেষ একটি সমাধান। যাদের প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা, কাঁধে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এক কথায় যাদের শরীরে যে কোনো ধরনের পুরাতন বাতের ব্যথা সহ যে কোনো ধরনের ব্যথা নিরাময়ের জন্য মরিঙ্গা গেইন বিশেষ সমাধান। প্রিয় দর্শক, শুধু ব্যথার জন্য নয়, এই মরিঙ্গা গেইন 27টি রোগের উপকার রয়েছে। তার মধ্যে মোক্ষম কিছু উপকার সম্পর্কে আপনাদেরকে আমি বলি। তো যাদের শ্বাসকষ্ট, হাঁপানি রয়েছে, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, যারা ডায়াবেটিক্সে আক্রান্ত, যাদের শরীর একেবারে হ্যাংলা পাতলা, এক কথায় রুগ্নতায় শরীর সবল করে এবং বিভিন্ন ধরনের ভিটামিন বা আয়রনের ঘাটতি পূরণ করে, যাদের অনিয়মিত মাসিক বা সাদা স্রাব হয় তাদের জন্য মরিঙ্গা গেইন বিশেষ সমাধান। এবং যে সমস্ত মহিলাদের বাচ্চা হয় না তাদের জন্য মরিঙ্গা গেইন বিশেষ সমাধান, অর্থাৎ মরিঙ্গা গেইন গর্ভধারণে সহায়তা করে। যারা চোখে কম দেখে তাদের জন্য মরিঙ্গা গেইন কার্যকারী। এছাড়াও আরও অনেক অনেক উপকার রয়েছে এই মরিঙ্গ গেইনে। তো যারা মরিঙ্গ গেইন নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা একটি টাকাও অগ্রিম নেব না। আপনি অর্ডার করলে আমরা এই মরিঙ্গ গেইন ঔষধটি আপনার বাড়িতে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। সেখানে আপনি মালটি হাতে নিয়ে তারপর আমাদেরকে টাকা পেমেন্ট করবেন। তো যারা মরিঙ্গ গেইন ঔষধটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এই মরিঙ্গা গেইন বাংলাদেশের ভিতরে অ্যাভেলেবেল বের হয়েছে নকলটা। তো আপনি কিভাবে নকল চিনবেন? আপনি যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন অথবা আমাদের থেকে ওষুধ গ্রহণ করেন, সেক্ষেত্রে আমরা আসল নকল আপনাকে চিহ্নিত করে দিব। শুধু তাই নয়, আপনাদেরকে 100% অরিজিনাল মরিঙ্গ গেইন আমরা আপনাদেরকে দিব। আমরা আপনাদেরকে 2 নাম্বার বা ডুপ্লিকেট মরিঙ্গ গেইন দিয়ে আমরা আপনাদেরকে প্রতারিত করব না। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।